আসসালামু আলাইকুম। টপ কালেকশনের নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে খুশি হন যে টপ কালেকশন সবসময় বাজারে নিত্য নতুন এবং আপডেট ডিজাইনের প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো প্রতিদিনের মতো আজকেও টপ কালেকশনের কিছু অনেক নতুন নতুন গর্জিয়াস ডিজাইন ঢুকছে থ্রি পিসের। বিশেষ করে আমাদের হচ্ছে আপনার বাসুদেবের, তারপরে পূজা, এছাড়া ইসরাত, সব ধরনের ইন্ডিয়ান কালেকশন পাবেন। এছাড়া ইসরাতের যে কালেকশনগুলো আছে, তো যারা যারা টপ কালেকশনের থেকে প্রোডাক্ট নেন তারা অবশ্যই টপ কালেকশনের কালেকশন সম্পর্কে জানেন এবং এর কোয়ালিটি সম্পর্কে। টপ কালেকশন কখনো আসলে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। তো যারা যারা প্রোডাক্ট নেবেন, আসলে প্রোডাক্ট বর্তমানে বাজারে যে জর্জেট থ্রি পিসের প্রচুর চাহিদা, অলরেডি প্রচুর চাহিদা। তো যারা যারা নেবেন দেখেন পাইকারি এবং খুচরা, বিশেষ করে আমাদের পাইকারির উপরে বেশি ফোকাস। টপ কালেকশন সবসময় পাইকারি ব্যবসা করে থাকে। তো আমাদের যে প্রোডাক্টগুলো, আজকের যে কালেকশনগুলো, এই একটা ডিজাইন ঢুকছে আমাদের নতুন ডিজাইন। তো এগুলো আসলে একদম ভরপুর কাজের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হয়। তো আসলে এত সময় যেহেতু নাই, আমি সংক্ষেপে শুধু ডিজাইনগুলো দেখিয়ে দেব। তো যারা হচ্ছে প্রোডাক্ট নেবেন, যে ডিজাইনটা পছন্দ, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আপনারা প্রোডাক্ট কালার কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পারবেন ভিডিও কলে। তো পাইকারি নিলে সর্বনিম্ন 4 পিস, 4 পিসের এক সেট নিতে হবে। পাইকারি দাম অবশ্যই স্পেশাল ধামাকা থাকবে আজকে। যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01813209923। তো এগুলো আমাদের এই যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে অনেক কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে, এগুলো অনেক মাল আছে, একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন আছে হোয়াইট গোল্ডের। তো এটা যেহেতু আমাদের আগের প্রোডাক্টটি, এটা সম্পর্কে বলার কিছু নেই। এই একটা প্রোডাক্ট আছে আমাদের হোয়াইট গোল্ডের, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এছাড়াও এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে সাদা এই মালটা। তো এছাড়া এই যে এটা হচ্ছে পূজার মাল, এটার মধ্যে আমাদের কয়েকটা ডিজাইন আছে, 2-3টা ডিজাইন হবে, কালার দেওয়া যাবে 4টা করে। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। বিশেষ করে এর ওড়নাগুলা বিশাল এক ধামাকা থাকতেছে। এই যে পুরোটা ওড়না জুড়ে গর্জিয়াস কাজ হবে এবং পুরো জামাটা একটু কাছ থেকে দেখেন, পছন্দের মতো আসলে মাশাআল্লাহ প্রোডাক্টগুলো এত পরিমাণ সুন্দর। এছাড়া এই ডিজাইনটা তো বলার কিছুই নেই, টপ কালেকশনের সব থেকে ভাইরাল প্রোডাক্ট যেটা। তো এই প্রোডাক্টটা আবার নতুন করে আমাদের অনেক স্টক হয়েছে, প্রোডাক্টগুলো অনেক স্টক হয়েছে। যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। এটার কালার হবে 4টা। তো 4টা কালার যারা পাইকারি নেবেন এক সেট মিনিমাম 4 পিস নিতে হবে, 4 পিস নিলেই পাইকারি দামে পাবেন।
তো তাড়াতাড়ি, যেহেতু এখন মানে এত পরিমাণ প্রেশার বা এত পরিমাণ চাপ প্রোডাক্টের, তো যারা যারা নেবেন রমজান শুরু হওয়ার আগে আপনারা প্রোডাক্ট স্টক করে ফেলেন, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন। তো এইটা আরেকটা ডিজাইন, এই মালটা নতুন করে ঢুকছে আমাদের, এই ডিজাইনটা, এটার চারটা কালার হবে, এটা অন্যটাও মাশাআল্লাহ অনেক গর্জিয়াস হবে। তো ইন্ডিয়ান মালগুলো আসলে বলার কিছু নেই, এর কাজ কোয়ালিটি আসলে প্রোডাক্ট ফোনের মধ্যে যেরকম দেখতেছেন বাস্তবে দেখলে আরও গর্জিয়াস হবে। প্রোডাক্টগুলো আসলে ফোনের মধ্যে অরিজিনাল আর কালারগুলো হয়তো বোঝানো যায় না, যেটা বাস্তবে যতটা সুন্দর লাগে। তো এটা হচ্ছে খয়েরির এই ডিজাইনটা, এটাও অবশ্য আমরা মাল এর আগে স্টক করছিলাম, আবার রিস্টক হয়েছে নতুন করে, এটাও আমাদের ব্যাপক চাহিদা প্রোডাক্টটা। তো এটারও চারটা করে কালার হবে। তো কালারের সেটিংগুলো ম্যাক্সিমামই হচ্ছে আপনার কালার হবে হচ্ছে সবুজ, তারপরে হচ্ছে আপনার এই যে খয়েরি আছে, কালো আছে, আর হচ্ছে আপনার কলিজা কালার আছে। এটার চারটে কালার ম্যাক্সিমাম এরকমই আর কি। ইন্ডিয়ান কালেকশনগুলো চারটা করে কালার হয়, আর ঘুরে ফিরে এগুলো কালারই। তো যে যে ডিজাইন নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ভিডিও কলে আপনি কালার কোয়ালিটি দেখে নিতে পারবেন। এবং পাইকারি সর্বনিম্ন 4 পিস। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ 01813209923। এটা গ্যালাক্সি প্রোডাক্ট, এগুলো এখন বর্তমানে অনেক দাম কমছে, গতবারের থেকে অনেক দাম কমছে, একদম ধামাকা প্রাইজে নিতে পারবেন। এটা নিয়ে আর বললাম না কিছু। এছাড়া দেখেন এই যে মুসলিম কটনের বোরিং মালটা, এটা হচ্ছে আপনার ওন্না টন্না সহ গর্জিয়াস কাজ করা, ওন্না জামা দুই পাশে কাজ করা, হাতা কাজ, ইভেন সালোয়ারটা হবে, এটার সালোয়ারটা সহ কাজ করা হবে। মুসলিম কটন একদম সর্বোচ্চ ভালো মানের, ইন্ডিয়ান বোরিং বলে, সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটিটাই টপ কালেকশনে পাবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার আর সোনপুরি আছে। তো যারা আসলে ঘরে বসে ব্যবসা করতে চান টপ কালেকশনের সাথে যোগাযোগ করুন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। আপনার প্রিন্ট থেকে জর্জেট সব ধরনের, কম দামি বেশি দামি সব ধরনের বাজেটের মধ্যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা। তো সোনপুরির মধ্যে চারটা ডিজাইন ঢুকছে। এছাড়া আপনার এই যে জর্জেটের মধ্যে কম দামি যে প্রোডাক্ট আছে, এগুলো প্রোডাক্ট মাত্র 850 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 850 টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন, ভরপুর কাজ করা। এটা আমাদের দেশি প্রোডাক্ট, এটা নিয়ে আর বলার কিছু নেই। এছাড়া আমাদের এই যে দেখেন, এটা সামনে পিছনে কাজ করা, এই প্রোডাক্টটা দেখেন অনেক গর্জিয়াস কোয়ালিটি হবে। এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে আমাদের কম রেটের যে প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে 550, 600, 650 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এছাড়া বিবেকের আরি সিকোয়েন্সের মাল আছে আমাদের, পর্যাপ্ত কালেকশন আছে। এগুলো সব বিবেকের ডিজিটাল আরি সিকোয়েন্সের, একদম এই যে দেখেন কাছ থেকে দেখাই দেই, এটা হচ্ছে বিবেক ফ্যাশনের আরি সিকোয়েন্স। এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, একদম রিজনেবলে পাবেন। এছাড়া আমাদের কাছে বাটিক পাবেন, বাটিকের বরাবরই কালেকশন থাকে। যেহেতু এখন ঈদের সময় একটু আমরা দামি মাল নিয়ে কাজ করতেছি, বাটিকও নিতে পারবেন। এটা দুই পাশে কাজ করা, সামনে পিছনে।
তারপরে হচ্ছে আপনার ওড়না সহ কাজ করা, একদম রিজনেবল প্রাইসে মাত্র 650 টাকায় বাটিক, সামনে পিছনে ওড়না সহ কাজ করা মাল পাবেন। আর এই যে একটা প্রোডাক্ট দেখেন, আসলে ইন্ডিয়ান ভিআইপি চন্ডি, এই প্রোডাক্টটা যারা নেবেন মাশাআল্লাহ ভাই এটা জিতবেন আসলে, সামনে পিছনে কাজের। আমাদের নতুন করে অনেকগুলো ডিজাইন ঢুকছে এটার। তো আমি আসলে যেহেতু সময় স্বল্পতা আমি দেখাতে পারছি না, তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার 4টা কালার আর 2টা করে নতুন ডিজাইন ঢুকছে নতুন। তো এই যে দেখেন আসলে ভরপুর কালেকশন পাবেন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ঢুকছে আমাদের, এটার 4টা কালার হবে। এই সপ্তাহে অনেক কালেকশন ঢুকছে, এই যে দেখেন এগুলো আপনার এই সপ্তাহের ভরপুর কালেকশন হবে ডিজাইনটার, 4টা করে কালার। তো যারা যারা নেবেন অবশ্যই টপ কালেকশন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01813209923। আমি আবারও বলতেছি 01813209923। যারা যারা টপ কালেকশনের সাথে আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। এছাড়া আপনার বাজারে যেটা নিত্য নতুন ডিজাইন বা আপডেট যে ডিজাইন, আপনি প্রোডাক্ট নেন বা না নেন, তো নতুন ডিজাইনের যে প্রোডাক্টগুলো আপনি বুঝতে পারবেন যে কোন ডিজাইনটা বাজারে নতুন চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।